নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ভাপা ইলিশ। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে চলো আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য আমাদের লাগছে ইলিশ মাছের পিস, সাত পিস মাছ আছে এখানে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর লাগছে সর্ষের তেল, পোস্ত, সাদা সর্ষে, আর লাগছে নুন স্বাদ মতো, জিরে গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, কালো জিরে এবং কাঁচা লঙ্কা ছটি। চলো এবার রান্নাটা শুরু করি। নুনের নুন দিয়ে দিলাম মাছের ওপরে এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, নুনও দিয়েছি এক চা চামচ। কারণ নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। হালকা হাতে ম্যারিনেট করে নিচ্ছি এবং এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল আমাদের লাগবে দু টেবিল চামচ, তার থেকে এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। খুব অল্প তেলে আমরা রান্নাটা করব এবং তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এবার সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং সামান্য নুন দিয়ে হাফ চা চামচ নুন দিয়ে আমরা পেস্ট বানিয়ে রেখেছি, আর সেটা দিয়ে ম্যারিনেট করব ভালো করে। সর্ষে দিয়েছি দু চা চামচ, পোস্ত দিয়েছি দু দু চা চামচ, কাঁচা লঙ্কা দিয়েছি ছটি এবং নুন দিয়েছি হাফ চা চামচ। সেটা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি এবং সেটা দিয়ে এবারে ম্যারিনেট করে নেব ভালো করে। এবং এর মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে এবার ম্যারিনেট করে নেব মাছগুলোকে।
তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। আর বাটিতে একটু তেল দিয়ে বাটির গায়ে তেলটা মাখিয়ে নেব, সর্ষের তেল। এরকম মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, ভালো করে সাজিয়ে দিচ্ছি যেন সেদ্ধ হতে কোনো অসুবিধা না হয়। এবং যে মশলাগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবং মিক্সির বাটিটা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দিলাম। মাছটা ভালো সেদ্ধ হবে ভাপে। এবং অবশিষ্ট সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে গোটা। ঢাকনা বন্ধ করে এবার আমরা এটা ভাপে বসাবো। গ্যাসে বাটি বসিয়ে দিয়েছি এবং জল দিয়ে দিলাম এক কাপ, বড় কাপের এক কাপ জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে জলটাকে আগে গরম করে নিতে হবে এবং বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে কুড়ি মিনিট একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। জলের যে স্টিম হবে সেই ভাপে মাছটা সেদ্ধ হবে। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনা খুলবো। ঢাকনা খুলে বাটিটা বার করছি। দেখো জল প্রায় শুকিয়ে গেছে, গামলার ভেতরে জল প্রায় শুকিয়ে গেছে। এবার আমরা মাছ সার্ভ করে দেব। মাছ রেডি, ilishbhapa. রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। গরম ভাতের সঙ্গে ilishbhapa আজকে একদম জমে যাবে। তাহলে পরবর্তী এপিসোডে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। নমস্কার, ধন্যবাদ।